আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ভাইরাল ব্রাইডাল ক্রপ টপ নিয়ে এসেছি ময়ূর ডিজাইনের। এইটা আপনারা এত পছন্দ করেন এবং এত এত এটার হচ্ছে ডিমান্ড, কি বলবো আর। দেখেন কি কি আছে ভাইয়া এটা?
এটা সব আছে, আমি সব দেখাবো। তার আগে আমাদের দোকানে অ্যাড্রেসটা দেখে নেন।
ওকে,
এটা হলো ফ্যাশন কা ঘর, Eastern Mallika shopping complex, third floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর এই যে এখানে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে আপনি কন্ট্যাক্ট করলে যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন বা অর্ডার করতে পারবেন।
অনলাইনে অর্ডার করতে পারছেন।
হ্যাঁ, তিনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, চাইলে হোলসেলও নিতে পারবেন।
ওকে,
এটা কিন্তু আমাদের হোলসেল শোরুম। আমাদের ফ্যাশন কা ঘর কিন্তু ইস্টার্ন মল্লিকাতে তিনটা শোরুম, এটা কিন্তু আমাদের হোলসেল শোরুম। চাইলে হোলসেল রিটেল সবই নিতে পারেন।
সবই নিতে পারছেন এখান থেকে।
হ্যাঁ, আমি এখন কালেকশনগুলো দেখাচ্ছি, একবার ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন।
ওকে,
আর যারা নতুন হয়ে আছেন তারা অবশ্যই আমাদের HELP TALK চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
মাশাআল্লাহ ভিউয়ার্স, জি
এই যে দেখেন, যত দেখবেন ততই ভালো লাগবে।
দেখেন, দেখেছেন কালারটা কি সুন্দর, একদম অল ওভার হচ্ছে গর্জিয়াস।
এটা ভালো লাগার ড্রেস। এটা কিন্তু আপনাদের খুব রিকোয়েস্ট ছিল, এগুলো এর জন্য কিন্তু আমরা আবার স্টক করেছি।
এই যে দেখেন নিচে এরকম সুন্দর আপনার টার্সেল ই ই করা আছে, বিটস করা আছে, দেখতে পাচ্ছেন।
এটা front side back side same কাজ করা। আর আপু এটা কিন্তু এটা কিন্তু ক্যানক্যানটা হবে একবার কোমর থেকে।
স্লিপটা ফুল করা আছে, কোমর থেকে can can এসছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে কিন্তু অনেকগুলো লেয়ারের উপর কাজ করা।
হুম,
তারপরে এই যে দেখেন ব্যাক পোর্শনটা কিন্তু দুইটা মোর কাজ করা।
ওকে,
হাতাটা হবে ফুল হাতা কাজ করা, সেম টু সেম ময়ূরের কট কাজের উপর সিকুয়েন্সের জিরো পাতির উপর কট কাজ কাজ করা।
হুম, ঠিক আছে।
এটা সামনে এবং পিছনেও দেখাতে হবে আপু, পিছন সাইডেও কিন্তু সেম টু সেম ভাবে কাজ করা।
পিছনেও সেম টু সেম আছে, পিছনে সেম টু সেম আছে। এই যে দেখেন,
আমাদের কাছে যেই প্রাইজে পারবেন ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ, আপনাকে এই প্রাইজে কেউ দেখাতে পারবে না। দেখেন বডিটা, এই যে দোপাট্টাটা হবে অনেক সুন্দর দোপাট্টা কাজ করা, পাঁচ হাতের দোপাট্টা, অনেক বড় দোপাট্টা, আপনার আর এক্সট্রা ওড়না কিনতে হবে না।
ঠিক আছে, এক্সট্রা ওড়না কিনতে হবে না। ওকে,
এটার ভিতরে কাজ ছয়টা কালার, ছয়টা কালারই আমি আপনাদেরকে খুলে দেখাবো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এই একটা হবে অফ হোয়াইট কালার।
এটা হচ্ছে অফ হোয়াইট
হ্যাঁ, এই যে আপু দেখেন, এটা হলো বডিটা কতটা সুন্দর, ব্যাক সাইডটাও কাজ করা।
বডিটা, ঠিক আছে। ওকে, ব্যাক সাইডটাও কাজ করা থাকছে,
আপনারা কালারগুলো একটু ভালো করে বুঝে শুনে অর্ডার করবেন, ঠিক আছে? এখানে কিন্তু প্রত্যেকটা কালারই কাছাকাছি কালার।
অর্ডার করবেন, ঠিক আছে। এগুলো কিন্তু ব্রাইডাল ক্রপ টপ, ঠিক আছে।
হ্যাঁ, ব্রাইডাল ক্রপ টপ,
মাশাআল্লাহ ভিউয়ার্স, কি সুন্দর কালার দেখেন, Lemon colour, লেমন কালার।
এটা হলো লেমন কালার। হ্যাঁ
এইটা হচ্ছে লেমনের ক্রপ টপটা, দেখেন প্রত্যেকটাই কিন্তু এত সুন্দর ভিউয়ার্স।
হ্যাঁ, এটা হলো লেমনের ক্রপ টপ। আর যারা দেখছেন খুব দ্রুত অর্ডার করবেন, পরবর্তীতে অর্ডার করার চিন্তা ভাবনা করলে কিন্তু নাও পেতে পারেন।
জি, নাও পেতে পারেন, রাইট।
হ্যাঁ, যোগাযোগ করবেন। এখন সবকটা কালার কালেকশন আছে, ছয়টা কালার, ছয়টা কালারই আমরা দিতে পারবো।
ছয়টা কালারই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, golden colour, copper gold.
Golden colour, this is very nice viewers, দেখেন একদম হার্ড can can.
এ এত কালার, ময়ূরের ভিতর ছয়টা কালার কোনো দোকানদার দেখাতে পারবে না। এই যে দেখেন, এটা হলো বডিটা।
এই দেখেন, ওকে, এটা হচ্ছে বডিটা, ক্রপ টপটা দেখেন, একদম হাতাটা অ্যাটাচ করা আছে, খুবই সুন্দর কালারটা মাশাআল্লাহ।
আমু আপু আমি বলবো আপনার ভিউয়ার্সরা যারা দেখতেছেন তারা খুব দ্রুত যোগাযোগ করবে জানি, কারণ এগুলো কিন্তু পরবর্তীতে পাবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো অনেক স্টক লিমিটেড, বাহির থেকে আসে তো, মানে লিমিটেড সংখ্যক আসে, দ্রুত নিয়ে নেবেন।
হ্যাঁ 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 দ্রুত নেবেন, রিজনেবল প্রাইসেই থাকবে আশা করি।
ঠিক আছে।
আপনারা যারা সবাই জানি কেনাকাটা করতে পারেন ওই প্রাইসটাই আমরা রাখছি।
ওয়াও, জাস্ট দেখেন,
আমাদের কিন্তু সেল আপনাদের দু আল্লাহর রহমতে অনেক, কিন্তু প্রফিট খুব রিজনেবল প্রাইসে আমরা রাখি, প্রফিটের মার্জিন খুব কম।
দেখেন, ওকে,
যেটা হলো বডিটা কতটা সুন্দর, আর প্রত্যেকটা কাজ কিন্তু একবারে নিখুঁতভাবে কাজ করা।
এটা দেখেন বডিটা, ঠিক আছে মাশাআল্লাহ। এটা দেখেন মাশাআল্লাহ, ম্যাজেন্ডা কালার দেখেছেন, এত বেশি প্রিটি। ফিয়ার্স দেখেন, টোটাল ভিউটা দেখেন।
ম্যাজেন্ডা কালার, হ্যাঁ সবার পছন্দের কালার, প্রত্যেকটা কালারই পছন্দের কালার।
হুম হুম
তো আশা করি ভালো লেগেছে। যার যে কালারটা ভালো লাগলে খুব দ্রুত যোগাযোগ করবেন। প্রাইসটা পড়বে হলো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা অফার প্রাইজে পাচ্ছেন আপনারা এই ময়ূর ক্রপ টপ লেহেঙ্গাটা।
হ্যাঁ।
ফ্যাশন কা ঘর থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিন বাই তিন লেভেল তিন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।